না। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না গো ধরা, কাছে থেকেও দাও না সাড়া। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পারে যাত না। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে।
আমার এই বুকেতে বইছে খড়া, এই বুকেতে বইছে খড়া, না পাওয়ারে যাতনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে যাওয়ার পরে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করে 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 যাইতেছেন। রাস্তা দিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যায়, সাইডের দিকে তাকায় দেখেন একদল উটের পাল ঘাস খাইতেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দেখে সেই উটটি ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দেয়, বলে, রে সাহাবীরা শোনো, ওই যে তাকায় দেখো, আমি বিশ্ব নবী, আমি মুহাম্মদকে দেখে উট ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছেন। সাহাবীদেরকে এই কথা বলার পরে উটের পাল থেকে উটের পাল থেকে একটা উট দৌড় দিয়েছে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের ঘাড় মোবারক তার মুখ লাগায়া দিয়েছেন। তার মাথাটা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের ঘাড়ের ভিতরে লাগায়া দিয়েছেন। আল্লাহর নবীর কানে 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 কি যেন উঠে বলতেছেন, কি যেন একটি বলতেছেন, তার মনের দুঃখ। আল্লাহ নবীর কাছে সেই উট তার মনের দুঃখ প্রকাশ করতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলো, সাহাবীরা শোনো, এই উটটি একটি দৌড় দিয়ে আমার ঘাড় মুবারকে তার মাথাটা লাগিয়ে দিয়েছে। এই উটের মালিককে, এই উটের মালিককে একটু তালাশ করো রে সাহাবীরা। ও সাহাবীরা, এই উটের মালিককে তালাশ করে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কথা বলার পর সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া উটের মালিককে তালাশ করে, তালাশ করতেছেন, তালাশ করতেছেন, পায় না, পায় না, পায় না, উটের মালিককে খুঁজে পায় না। হঠাৎ করে একজন সাহাবী আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, নবীজি, উটের মালিককে পাওয়া গেল। কই কে রে উটের মালিক? উটের মালিককে আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম
কই তুই?
উটের মালিককে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে নিয়ে আসলেন। উটের মালিক ছিলেন একজন ইহুদি। আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ উটের মালিককে বলতেছেন, ও ভাই, এই উটের মালিক, তুমি কি এই উটের মালিক কি তুমি? কয় হ্যাঁ, আমি উটের মালিক আমি। কয় তাহলে শোনো, এই উটটি তোমার নামে নালিশ দিয়েছেন, নালিশ। ইহুদি ডাক দিয়ে কয়, আমি উটকে খাওয়াই, আমি উটকে সবকিছু করি, আমার উট আমাকে বিচার দিবে না, আপনি কে আপনাকে বিচার দিবে? কয়, ইহুদি, তুমি কি আমাকে চেনো? কয় না, আমি তো আপনাকে চিনি না। কয় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উটের মালিক, এই ইহুদি, তুমি শোনো, এই উটটি তুমি, এই উটটাকে তুমি লালন পালন করতেছো রে, অনেকদিন ধরে লালন পালন করতেছো, এই উট তোমাকে নালিশ দেয় নাই, আমাকে নালিশ দিয়েছে। কেন জানোনি? আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম পয়গম্বর, আমি হলাম নবী। রে ইহুদি, এই উট তোমার বিরুদ্ধে আমার কাছে বিচার দিয়েছে, এই উট তোমার বিরুদ্ধে আমার কাছে নালিশ দিয়েছে, এই উট উটের কষ্ট আমি মুহাম্মদকে বলেছেন, এই ইহুদি, তুমি এই উটটাকে অনেক দিন ধরে কষ্ট দিতেছ, এই অনেক উটটাকে অনেক দিন ধরে তুমি কষ্ট দিতেছ, দুনিয়ার কোন মানুষকে তার মনের যন্ত্রণার কথা বলতে পারে না। আমি মুহাম্মদকে বলেছেন, এই ইহুদি, দুনিয়ার কোন মানুষকে এই উট চিনল না, আমি মুহাম্মদকে চিনল। জঙ্গলার হরিণ পর্যন্ত আমি মুহাম্মদকে চিনল। আমি রাস্তা দিয়ে যাই, মাঝে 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 আবু বকর ডাক দেয়, বলে, নবীজি, ও নবীজি, আপনি মাঝে মধ্যে সালাম দেন কিসের? ডাক দেয় বলে, আবু বকর, আমি যে মাঝে মাঝে সালাম নেই কিসের জন্য জানো? আমি যখন রাস্তা দিয়ে যাই, পশু পাখিরা আমাকে সালাম দেয়, জঙ্গলার হরিণেরা সালাম দেয়, যত কিছু দেখতে পায় আমার মুহাম্মদকে সালাম দেয়। রে ইহুদি, তুমি ইহুদি মানুষ হইয়াও তুমি আমি মুহাম্মদকে চিনতে পারলা না। একজন জঙ্গলার হরিণ আমাকে চিনতে পারলো, একজন উট ঘাস খায় ঘাস খায় তিনিও আমাকে চিনতে পারলো, তুমি আমাকে চিনতে পারলা না। এই কথা বলার পর ইহুদি আল্লাহ নবীর পায়ে পড়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও।